ইতিমধ্যেই লোকসভায় পাশ হলো 2025 সালের অর্থ বিল। তবে এই অর্থ বিল পাশ হওয়ার সঙ্গে সঙ্গেই বেশ কিছু জিনিসের দাম কমে গেল। ইভি ব্যাটারির গাড়ি থেকে শুরু করে মোবাইল ফোন থেকে শুরু করে আরও কী কী জিনিসের দাম কমতে চলেছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন লোকসভায় 2025 সালের অর্থ বিল পাশ হয়েছে। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সংশোধিত অর্থ বিল 2025 উত্থাপন করেন, যা পাশ হয়েছে। এই সংশোধনীর মধ্যে রয়েছে অনলাইন বিজ্ঞাপনের ওপর 6% ডিজিটাল কর বা গুগল কর বাতিল করা। পাশাপাশি আরও 34টি সংশোধনী অন্তর্ভুক্ত করা হয়েছে এই অর্থ বিলে। এখন এই বিলটি উচ্চ কক্ষ অর্থাৎ রাজ্যসভায় পেশ করা হবে। তবে দেখুন কি বলেছে, বেশ কিছু পণ্য ব্যাপক শুল্ক হ্রাস করেছে কেন্দ্রীয় সরকার, যেগুলির মধ্যে বৈদ্যুতিক যানবাহনের ব্যাটারি এবং মোবাইল ফোন তৈরির ব্যবহৃত বেশ কয়েকটি পণ্যের কোনো আমদানি শুল্ক থাকবে না। তো বুঝতেই পারলেন যে এবার কিন্তু এই জিনিসগুলোর দাম খানিকটা কমতে চলেছে। মঙ্গলবার কেন্দ্র জানিয়েছে, মার্কিন শুল্কের সম্ভাব্য ও প্রভাব মোকাবিলায় স্থানীয় উৎপাদকের সহায়তা করার জন্যই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। পাশাপাশি সংসদে Finance bill 2025 পাশের জন্য ভোটের আগেই অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেন, আমরা কাঁচামালের ওপর শুল্ক হ্রাস করে দেশীয় উৎপাদন বৃদ্ধি এবং রপ্তানি প্রতিযোগিতা বৃদ্ধি করার লক্ষ্য রাখি। পাশাপাশি দেখুন এখানে আরও পরিষ্কারভাবে বলে দিয়েছে, তিনি আরও বলেন, ভারতে ইভি ব্যাটারি তৈরিতে ব্যবহৃত 35টি পণ্য এবং মোবাইল ফোন তৈরিতে ব্যবহৃত 28টি পণ্যর আমদানি শুল্ক থেকে অব্যাহত দেবে। 2 এপ্রিল থেকে কার্যকর হতে পারে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পারস্পরিক শুল্কের প্রভাব কমানোর প্রস্তুতি নিচ্ছে কেন্দ্র। পাশাপাশি শুল্ক সমস্যা সমাধানের জন্য এবার দ্বিপাক্ষিক বাণিজ্যিক চুক্তি নিয়ে আলোচনা চালাচ্ছে দুই দেশ। অন্যদিকে সরকারি সূত্র উদ্ধৃত করে মঙ্গলবার রয়টার্স জানিয়েছে, দুই দেশের মধ্যে আলোচনা করা বাণিজ্যিক চুক্তির প্রথম পর্যায়ের $23 বিলিয়ন মূল্যের অধিকও বেশি মার্কিন আমদানির ওপর শুল্ক হ্রাস করার জন্য সরকার উন্মুক্ত। গত সপ্তাহে একটি সংসদীয় কমিটি স্থানীয় উৎপাদকের সহায়তা করার জন্যই সরকারকে কাঁচামাল আমদানির ওপর শুল্ক কমানোর পরামর্শ করেছিল। তো বুঝতেই পারলেন যে এবার বেশ কয়েকটি জিনিসের দাম কমতে চলেছে, কেন লোকসভায় যে অর্থ বিল পেশ করেছে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, সেই সূত্র মারফত কিন্তু জানা যাচ্ছে। তবে দেখার বিষয় এখন কি হয়, আরও কী কী জিনিসের দাম কমে, পরবর্তী আপডেটে আপনাদেরকে জানাবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।